খুব ভালো ওয়াল টু ওয়াল পাস, উত্তেজনা নয়, সাদা সবুজে রয়েছে এস এস হেমন্তনগর।
ও উপরে খেলবে গাটা।
রেডি,
আগের বার এই টিম এই যাচ্ছি বার হারিয়েছে
শুরু হলো সেকেন্ড রাউন্ড। অবশেষে রাত দশটা। খুব উঁচু বল,
দুষ্টু।
আগের বছর
রাজা রাজা দুষ্টুর মুখটা সেই।
জিতলেই সেমিফাইনাল। সাইড বারে সাইড মিটে দূর থেকে শট, দারুণ সেভ। সাথে সাথে মাঠে নামতে বলবো ম্যাচ শেষ হলেই। দুর্দান্ত ড্রিবলিং, আউটসাইড ইনসাইড, কিন্তু
আবার খাইছে গেট।
এস এস হেমন্তনগর আক্রমণের ধার বাড়ানোর চেষ্টায়, উত্তেজনা নয়। আরো প্লেয়াররা একটু রিসেসে গিয়ে ওদেরকে থামাও। আর রেফারিকে অনুরোধ করবো বিষয়টা একটু ট্যাকেল করুন, কোনো দর্শকরা মাঠে কিন্তু পৌঁছাবে না। একটু ঠান্ডা মাথায় থাকুন। জানি বিরাট পুরস্কার মূল্য সত্তর হাজার পঞ্চাশ হাজার ফাইনালে পৌঁছালে, ফলে মাথা এবার কিন্তু তাদের টাকার দিকে ঘুরছে, ফলে উত্তেজনা আসাটা। শটের নিয়ন্ত্রণ কম, কারণ গোলরক্ষক।
সুইং বল মেরেছিল।
আবার দূর থেকে শট, ন নম্বরকে রোখার জন্য এগারো নম্বর একেবারে ম্যান মার্কিং এ রয়েছে। Nigerian number nine man marking by number eleven Shibkali Mandir.
এ বান্ধবী দৌড়াচ্ছে।
দারুণ শট, আবার সেভ।
উড়ে গেছে,
ফার্স্ট হাফ শেষ হলো, দুটো টিমকে ক্রস ওভার করতে বলবো, কোনো রিসেস টাইম নেই, কোনো রিসেস টাইম নেই। আপনারা ভীষণভাবে মজা পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। অনলি অল ফ্রেন্ডস যোগাযোগ রাখুন, সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে।
বাসি দিল বান্ধবী।
উঁচু বল, খুব ভালো, ওয়াল টু ওয়াল পাস, হলুদ কার্ড, সঙ্গতভাবে রেফারি একদম কাছেই ছিলেন। ভালো, what a goal, goal of the day, এই টুর্নামেন্টের এখনো অব্দি সেরা গোল, নাম্বার টেন শিবকালী মন্দির।
জোসেফের পায়ে দিয়ে দুর্দান্ত goal.
আমি নামটা জানতে চাইবো আমাদের স্কোরার। এই মুহূর্তে শিবকালী মন্দির এক শূন্য গোল, জার্সি নাম্বার টেন। আবার একটা ব্যাকহিল মন্দির, এস এস হেমন্তনগর শিবকালী মন্দির এক শূন্য এগিয়ে। শেষ মুহূর্তে তারা লিড ধরে রাখার চেষ্টায়।
যারা বুলেট দিক,
মার না, মার না, একটা দুটো
যারা বুলেট খাবে বুলেট।
তো তোর জন্যই গোলটা খাইছি।
আর নাম্বার নাইন,
জন
খুব ভালো বল, কিন্তু দুটো বল বাইরে গেছে।
রেফারি আটকে, ও বাবা
Two minutes to go the first quarter final.
বলে হাওয়া।
Still now trailing S S Hemantnagar zero to one. Last একশো দশ সেকেন্ড লিড ধরে রাখা।
এখন কোনো ঝামেলায় কেউ যাবে না, কেউ যাবে না কোনো ঝামেলায়। লাস্টে যখন বাসি দেবে তখন শুরু হবে।
What is this? এটা কি? কোনো খেলোয়াড় নেই। এস এস হেমন্তনগর তাদের আবার ওয়ান ওয়ান হতো।
এই একটা হলে নাস্তা।
শিবকালী মন্দির
গুড সেভ, গুড সেভ.
এক শূন্য এগিয়ে।
জন, জনকে একদম ধরে রেখেছে কিন্তু এগারো নম্বর যাচ্ছে।